প্রিয় দর্শক, আজকে এফিডেভিটের বিষয় affidavit for I am pharmacist বা I want to pharmacist. একটু বিস্তারিত বললে সাবজেক্টটা হবে I want to register বা enroll my name as pharmacist in West Bengal Pharmacy Council in West Bengal. Hello everyone, welcome back to our channel All Court Work. ফরম্যাটটা তোমাদের সামনে তুলে ধরলাম, চলো বিস্তারিত আলোচনা করা যাক। কি কি ডকুমেন্টস এর প্রয়োজন। হ্যাঁ, একটা কথা বলে নিই, যাদের Affidavit বা এগ্রিমেন্ট দরকার দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা হলে সরাসরি যোগাযোগ করুন। দক্ষিণ দিনাজপুর জেলার বাইরে হলে তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। Affidavit করার জন্য যেসব ডকুমেন্টস প্রয়োজন সেগুলি হলো Aadhaar, voter, PAN card, school documents, আর যেহেতু ফার্মাসিস্টের জন্য অ্যাপ্লাই করেছে তো Pharmacist সের সার্টিফিকেট, পাস সার্টিফিকেট। তো বন্ধুরা, এটি একটি ম্যাজিস্ট্রেট Affidavit করতে হয়। তো যে ফার্মাসিস্টে Pharmacist তার প্রথমে নাম ঠিকানাগুলো লিখতে হবে। আই, তার নাম, এজেড অ্যাবাউট, সন অফ, তার পিতার নাম এবং প্রেজেন্টলি রিসাইডিং অ্যাট, কোথায় থাকে সেগুলো লিখতে হবে। By occupation Pharmacist. এক নম্বর পয়েন্টটা সব এফিডেভিটেই থাকে, তোমরা সেটা ভালো মতন নিয়ে জানো। এক নম্বর point, that I am permanent resident of the above mention address and I am an Indian citizen, এটা সব এফিডেভিটে থাকে। দুই নাম্বার গুরুত্বপূর্ণ, that I have passed passed a bachelor of pharmacy in the year, কত সালে পাস করছে সেটা লিখতে হবে, ফ্রম the ইউনিভার্সিটিটা লিখতে হবে এবং পুরো ঠিকানাটা এখানে দিতে হবে দু নাম্বার পয়েন্টটা। তিন নাম্বারটা, যে কারণের জন্য তুমি এফিডেভিটটা করছো সেটা লিখতে হবে, that I want to register বা enroll my name as pharmacist in West Bengal Pharmacy Council, West Bengal. চার নাম্বার পয়েন্টটা, that I have submitted all necessary documents for registration enroll to the pharmacist West Bengal Pharmacy Council and the said documents are genuine, true and correct. তো ফার্মাসিস্টের জন্য যেসব ডকুমেন্টস দরকার সেগুলো আমি ঠিকঠাকভাবে সঠিক দিয়েছি, এটা বলতে হবে। এরপর পরের পেজে last point, That if the said documents found to be false or fake, then may be impose any action or can be institute against me by the West Bengal Pharmacy Council without showing any reason whatsoever. অর্থাৎ যদি আমার এই ডকুমেন্টসগুলো ভুলভ্রান্তি থাকে তাহলে আমার পুরে যে কোনো অ্যাকশান লইতে পারবে, এটা বলা হচ্ছে। That I have conceal nothing herein. তারপর above the statement are true to the best of my knowledge and belief. If the above statement found to be false, I shall punishable two twenty nine B N S. এটা সব এফিডেভিটে থাকে, এটা লিখতে হয়। এরপর ডিক্লারেন্টের সই সই করবে, তারপর উকিলবাবু আইডেন্টিফাই করবে, করে নিয়ে একটা দশ টাকা স্ট্যাম্পের উপরে সবগুলো প্রিন্ট আউট করে নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে। এই হলো মূল বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে বেল ঘন্টাটি বাজিয়ে দিও। আর হ্যাঁ, যাদের যে কোনো সমস্যা বা হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।